তো আমাদেরকে হ্যাঁ কেন?
এ আপনি কে? Who are you?
এখানে তো ওরা আগুন লাগাই দিছে, আমরা তো বাঁচাইছি।
Who are you? I want to know about yourself. এখানে প্লেস করে রাখেন, যান।
না না, হ্যাঁ,
এখান থেকে যেতে ইচ্ছা তাই করেন, যান।
না না, এখানে তাকে তাকে আমরা উদ্ধার করে নিয়ে আসছি।
এখান থেকে সব সবাই যান। No! I'm here. I'm telling you.
হ্যাঁ,
Please leave this place, everybody. Please.
বাড়ি একটা কসমেটিকের দোকান আছে, আমি দোকানদারি করি। এই দোকানদারি করতে যাই বিভিন্ন সংস্থা থেকে, এনজিও থেকে প্রায় লোন নিচ্ছি সাত থেকে সাড়ে সাত লাখ টাকা। এই লোন শোধ করতে পারি না, এখন মামলা মকদ্দমায় হয়রান হয়ে আছি। কারণ সেই লোনের জন্য এটা করা।
এখন এটা তো আপনার মনে করেন আপনি তো এটা পার্সোনালি নিছেন, এটা তো আপনার নিজস্ব বিষয়, কিন্তু আপনি একটা দেশের যে
জি জি, নিজস্ব বিষয়।
Everybody go here, from here. Just go. Leave this place, everybody.
আপনি কেন প্রেস ক্লাবের সামনে এসেছিলেন? এটা
এই সবাই যান এখান থেকে, ইন্টারভিউ নেন, অন্য জায়গা থেকে নেন। প্লিজ আপনারা সবাই যান এখান থেকে। আগে প্লেস ক্লোজ করুন, যা প্লিজ। আপনারা কি রক্ত পাচ্ছেন এখানে?
লাইভ
কোনো ক্লেশ চান, সংঘর্ষ চান? প্লিজ।
এই কে মারবো বেটা?
প্রেস ক্লাবের সামনে আসেন।
আপনি প্রেস ক্লাবের সামনে আসেন।
এই মুক্তিযোদ্ধা যে, উনি কি তোমার বাবার নাম কি? সিদ্দিকুর রহমান। তোমার বাবা কি? এই রাখেন, এখানে অফিসাররা আসছে, শুনেন। এই রাখেন প্রেস ক্লাবের সামনে, এখানে আসলে অসুবিধা কি?
আচ্ছা প্লিজ এখানে গ্যাদারিং করবেন না।
আগুন ধর, হ্যাঁ, এখানে আগুন ধরাই দিলে তো আমাদেরকে, হ্যাঁ কেন?
এ আপনি কে? Who are you?
এখানে তো ওরা আগুন লাগাই দিছে, আমরা তো বাঁচাইছি।
Who are you? I want to know about yourself. এখানে প্লেস করে রাখেন, যান।
না না, হ্যাঁ,
এখান থেকে যেতে ইচ্ছা তাই করেন, যান।
না না, এখানে তাকে তাকে আমরা উদ্ধার করে নিয়ে আসছি।
এখান থেকে সব সবাই যান। No! I'm here. I'm telling you.
হ্যাঁ,
Please leave this place, everybody. Please. Go. আমি আপনাকে বলি, I know about you more than huge amount of knowledge I have been gathered. No, এখানে আপনি সংঘর্ষ করবেন, এখানে কোনো ধরনের সংঘর্ষ হবে এটাকে কেন্দ্র করে আমরা এটা চাই না। কথা বুঝতে পেরেছেন? আপনি
হ্যালো ভাই, এখানে আপনি যে আইসে চিল্লাচিল্লি করলেন কি বিষয়ে, কেন করলেন?
হ্যাঁ, এখানে এখানে কোনো গ্যাদারিং করতে পারবেন না, এখানে কোনো সমস্যা
হ্যাঁ বলেন। না না, এখানে কিসের কিসের
এখানে এক মিনিট, এক মিনিট,
আপনারা প্লিজ আপনার এখানে এখানে রক্তপাত খুন খারাপি হওয়ার আশঙ্কা বিদ্যমান রয়েছে।
কিসের কিসের জন্য চিল্লাচিল্লি করলেন? না না, এখানে
Let me finish, then you can go. আমি কি বলতেছি আপনি আমার কথা শুনেন। এই যে আপনি আমার কথা শুনেন।
আপনি আমাকে
আপনারা
এই এই আমরা কথা বলছি।
এই, ওনাকে জিজ্ঞেস করো।
আপনি
সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন? আপনি সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন? বেশি বলেন, সাংবাদিকের গায়ে হাত দেওয়ার অধিকার দিচ্ছে কে আপনাকে?
একজন প্রেস প্রেসকে একজন কি press media is media is total is Bangladesh, media is total is Bangladesh, media is plus media যেটা তুলে ধরে সেটা হচ্ছে বাংলাদেশের ভালোর জন্য তুলে ধরে। তাই প্রশাসন মিডিয়াকে কখনো বেদব বলতে পারে না এবং টিম মিডিয়াকে মিডিয়াকে শ্রদ্ধা করা উচিত যে মিডিয়া যা করে বাংলাদেশের ভালোর জন্য করে। মিডিয়া যদি কোনো কিছু তুলে ধরে এবং বাংলাদেশের ভালোটা তুলে ধরে, মিডিয়া কখনো বাংলাদেশের খারাপটা তুলে ধরে না। তারা প্রশাসন হয়ে মিডিয়াকে শ্রদ্ধা করতে জানে না, তাদেরকে কেন আমরা শ্রদ্ধা জানাবো? তাদেরকে শ্রদ্ধা জানানোর কোনো প্রশ্ন আমাদের উঠে না, ঠিক আছে? তাদেরকে শ্রদ্ধা জানানোর কোনো প্রশ্ন আমাদের উঠে না, কারণ তারা মিডিয়াকে শ্রদ্ধা করতে জানে না, ঠিক আছে? মিডিয়া বাংলাদেশকে মিডিয়া সাপোর্ট করছে, মিডিয়া বাংলাদেশকে যতটুকু যতটুকু পারছে মিডিয়া কি বাংলাদেশকে করে নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? তারা সেটা চাচ্ছে না, প্রশাসন সেটা চাচ্ছে না। প্রশাসন চাচ্ছে বাংলাদেশ ডাউন ডাউন ডাউন, তারা চাচ্ছে বাংলাদেশকে ডাউন রাখতে। আমরা সেটা হতে দেব না, সেটা হতে দেব না। একে ধরেন, একে ধরেন।